আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানান ধরনের ইবাদতের ভিতরে ওনার ভুল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, আবার কঠিন ভুল। কি বলছেন? সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই।
নবী রাসূলের কোনো ভুল নেই, এটা কি সত্য?
যদি আপনি বলেন তাহলে কি নবী রাসূলদেরও ভুল হয়? ভুল হয় না মানে কত জায়গায় ভুল করেছেন নবী রাসূলগণ।
রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে।
এত বড় সাহস, ভুল হয়নি শুধু নবীদের।
ইসলামের ক্ষেত্রে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাসূল অনেক ভুল করেছেন এবং অনেক মিথ্যা কথা বলেছেন। প্রথমে আগে পড়ে নিই নাউজুবিল্লাহি মিন জালিক, এই কথা বলেছে এই লামাযহাবির শায়েখ এই আকরাম আর মুজাফফর বিন মহসিন। তো চলুন আমরা আগে এদের বক্তব্যগুলো শুনে আসি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মানুষ হওয়ার কারণে মানব সুলভ কিছু আচরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখা গেছে। যেমন ভুল ক্রমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবাদতে কম বেশি করে ফেলতেন, এবাদতে অনেক সময় ত্রুটি করে ফেলতেন। চার রাকাতের সালাত দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন, চার রাকাতের সালাত পাঁচ রাকাত পড়িয়ে দিয়েছেন, তিন রাকাতের সালাত কমিয়ে পড়েছেন, তাশাহুদের বসা দরকার ছিল তাশাহুদে বসেননি উঠে গেছেন। নানান ধরনের এবাদতের ভিতরে ওনার ভুল হয়েছে। তো সাহাবায়ে কেরাম এই ভুলগুলো অনেক সময় ধরিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরিয়ে দিতেন। একদিন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরাইতে অনেক কষ্ট হয়েছে, সাহাবায়ে কেরামের খুব কষ্ট হয়েছে। কি চার রাকাতের সালাত দুই রাকাত পড়িয়ে দিয়ে বলছেন, তা পড়িয়ে দিয়ে সালাম ফিরেছেন। সাহাবায়ে কেরাম তো আনাগোনা শুরু করে দিয়েছেন। একজন তো বলেই ফেলেছেন সাহস করে, আদবের সাথে জিজ্ঞেস, আকুসিরাতিস সালাতু ইয়া রাসূলুল্লাহ আম নাসিতা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত কি কমিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভুলে গেছেন? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মা কুসিরাতিস সালাতু ওয়া মা নাসিতু, সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই। এটাকে বলা হয় কড়া ভুল, কঠিন ভুল। কঠিন ভুল হইলে কাউকে পাত্তা দেয় না, বুঝেছেন না? কঠিন ভুল যারা করে, কঠিনভাবে ভুলে যায়, ওরা কাউকে পাত্তা দেয় না, দরকার হলে কসম করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, আবার কঠিন ভুল। কি বলছেন? সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই, ঠিক পড়েছি। ঠিক তাহলে কি দুই রাকাতই? এই কথা দিয়েও তো দুই রাকাতই তাহলে হইতেছে। তো সাহাবায়ে কেরাম আবার আল্লাহ রসুলের এই কথা থেকে আরো মনোবল পাইলেন, সাহস পাইলেন। তখন আরো বেশি করে তারা দাবি করা শুরু করলেন। তো লম্বা হাতওয়ালা একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে খুব জোরালোভাবে বলতে চাচ্ছে, তখন আল্লাহ রসুল সবাইকে সাক্ষী করলেন, হ্যাঁ আসাদাকা হাযা, তোমাদের এই সাথী যে বলছে যে আমার সালাত নাকি দুই রাকাত পড়েছে, এটা কি ঠিক? অনেকক্ষণ পর, আগে তো অস্বীকার করেছেন।
সবাই এখন সুযোগ পেয়ে গেল যে হ্যাঁ ও যা বলতেছে এটাই ঠিক ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরকম হলো কেন জানো? ইন্নামা আনা বাশার, আমি তোমাদের মতো মানুষ হওয়ার কারণে। তোমাদের মানুষের কাজ না ভুলে যাওয়া, একটা সঠিক জিনিস একটা নিয়ম মাফিক করতে হবে জিনিস, সেই নিয়ম মাফিক জিনিসটা ভুলের কারণে আর নিয়ম অনুযায়ী হয় না। এটা তোমাদের ক্ষেত্রে যেমন ঘটে, আমি যেহেতু তোমাদের মতো মানুষ এই জন্য আমার ক্ষেত্রেও ঘটেছে। ইন্নামা আনা বাশার, আমি শুধু তোমাদের মতো মানুষ। কিন্তু এখন কোনো উম্মত বলতে পারবে না, মা মানবিকতার দিক দিয়ে তো সবাই এক সমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থক্যের কথা আল্লাহ এখানে বলে দিয়েছেন যে ইউহা ইলাইয়া, এটা কি কম বড় পার্থক্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষ হওয়ার দিক দিয়ে যে গুণাবলী আছে সেই গুণাবলীগুলো দেখা যায় যে সবই ভুলে যাওয়া একটা। যেমন আল্লাহ রাসূল নিজেই বের করলেন মানুষ হওয়ার দিকটা কি, তোমাদের মতো আমি মানুষ, তার দিকটা কি, তোমরা যেমন ভুলে যাও আমিও এই জন্যই ভুলে যাই। ফেরেশতারা কখনো ভুলে না। ভুলে যাওয়া, তারপরে অসুখ বিসুখ হওয়া, তারপরে ঘুমানো, তারপরে আরাম বিশ্রাম নেওয়ার দরকার পড়ে, জন্ম নেয়, মৃত্যুবরণ করে, এগুলো সব হলো মানুষের, এগুলো সব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোতে শরীক ছিলেন, অন্যান্য মানুষের সাথে শরীক ছিলেন। তারপর এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সবার কাছে দরখাস্ত পেশ করলেন আল্লাহ রাসূল যে আমি যেহেতু তোমাদের মতোই মানুষ, কখনো এরকম মনে করো না যে আমার ভুল হবে না, এরকম ভুল হতেই পারে, আমার মানুষ মাত্রই ভুল, মানুষ যেহেতু সেই জন্য আমার ভুল হয়েছে, আরো ভবিষ্যতে হবে। আল্লাহ রাসূল কি স্বীকার করছেন? সেদিনের ভুল তো স্বীকার করলেন, আরো ভবিষ্যতে এরকম আমার ভুল হবে। কারণটা কি? কারণ আমি তোমাদের মতো মানুষ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদন পেশ করলেন সাহাবীদের কাছে, ইন্নামা আনা বাশারুন আনসা কামা তানসাউন ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, আমি তোমাদের মতোই মানুষ, এই জন্য আমি ভুলে যাই, তোমরা যেভাবে ভুলে যাও, ঠিক আজকে যেভাবে তোমরা করেছো এইভাবেই তোমরা আমার ভবিষ্যতের ভুলগুলো শুধরে দিবে। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখন আমি ভুলে যাব এইভাবে তখন আমাকে স্মরণ করিয়ে দাও, স্মরণ করিয়ে দিবে তোমরা, এভাবেই স্মরণ করে। আজকে কিন্তু এমনভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়া ভুল করেছিলেন যে শুধরাবো কিভাবে এই সুযোগটাই পাচ্ছিলেন না। বলছেন কি, আমি ভুলিও নাই, সালাত কমও পড়ি নাই। মারাত্মক কথা, এখন তো বিরাট ঝগড়া লেগে যাওয়ার কথা না, আপনি ভুলেছেন, আপনি অবশ্যই কমাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের মতো মানুষ। মানুষ বলতে আমরা এটা বুঝাইতে চাই না যে আমরাও নবী হইতে পারি, আমাদেরও নবী হওয়ার অধিকার আছে, আমাদের কাছেও জিবরিল আসতে পারে, আমাদের কাছেও কেন জিবরিল আসে না, কেন আমাদের কাছে ফেরেশতা আসে না, এগুলো আমরা দাবি করি না। আমাদের যেমন জ্বর হয়, আমরা যেমন ভুলে যাই, আমরা যেমন সালাতে ত্রুটি করে ফেলি, ইবাদতে ত্রুটি করে ফেলি, এইভাবে তিনি মানুষ যেমন মরে যায়, সাধারণ মানুষ, সাধারণ মানুষকে যেভাবে কবর দেওয়া হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে মারা যাবে, ওইভাবে মারা গেছে, তাকে ওইভাবে কবর দেওয়া। কোনো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটা মালের বক্তব্য শুনে আসি, চলুন।
আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জোহরের সালাত বা আসরের সালাত দুই রাকাত পড়ে সালাম ফিরে দিয়েছেন। এরপরে সাহাবীরা ভয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছে। একজন সাহাবীর নাম খেরবাক, জুলিয়াদাইন, লম্বা হাতওয়ালা। এবার আল্লাহ রাসূলকে বলছেন, আনাসিতা আন কসরাতিস সালাত, আপনি ভুল করলেন না, সালাত কম হলো? আল্লাহ রাসূল বলছেন, দেখেন তিনি একজন মানুষ, মানুষ হিসাবে যদি ভুল হতেই পারে, এটা তার বাস্তব প্রমাণ। বলছেন লাম আনসা ওয়ালাম তাকসুর, এই আমি ভুলও করিনি, সালাত কমও হয়নি। দেখেন তিনি মানুষ কিনা? মানুষ। এবার খেরবাক বলছেন কদ নাসিত, তাহলে আপনি ভুল করেছেন। সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, দেখো তো খেরবাক কি বলে? ক্বালু নাম, তারা বললেন যে হ্যাঁ ঠিক বলেছে, আজকে সালাত দুই রাকাত হয়েছে। আল্লাহ রাসূল আরো দুই রাকাত পড়ে সুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। আল্লাহ রাসূল আরো দুই রাকাত পড়ে সুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। এরপরে বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন ভুল করো আমিও তেমন ভুল করি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুল করব তখন তোমরা আমাকে সংশোধন করে দিও। রাসূলের ভুল হয়, আপনার আলেমের ভুল হয় না। রাসূলের কোনো ডিগ্রি ছিল না যে এই জন্য ভুল করেছে। ডিগ্রি ছিল আল্লাহ নবীর? কোনো ডিগ্রি ছিল না, একটা ডিগ্রি ছিল শুধু রাসূলুল্লাহ। সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি, তার যদি ভুল হয়ে থাকে, আগের আলেমগণের ভুল হয়নি? অবশ্যই হতেই পারে। তা আল্লাহর নবী কি আদম সন্তান না? আল্লাহর নবী তো আদম সন্তান, তার যে ভুল হতে পারে এটা স্বীকার করবেন না? দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে ভুল করে, এটা শরীয়ত না? সালাতটা সালাতটা শরীয়ত তো। শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি? তাহলে আপনি মাতবরি করেন কেন এত? রাদিয়াল্লাহু আনহু বলছেন, যদি পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান এক পাল্লায় রাখা হয় আর কেবল উমরের জ্ঞান এক পাল্লায় রাখা হয়, তবুও উমরের জ্ঞানের পাল্লাটা ভারী হয়ে যাবে। এরপরেও উমর রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, অন্তত পনেরোটি ভুল করেছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন ইলামুল মুওয়াক্কিনের মধ্যে। আপনি মাতবরি করছেন?
যেই উদ্দেশ্য নিয়ে ইসলামের ভিতরে শয়তান বাংলাদেশে নেমেছে, সেই উদ্দেশ্যের দিকে একটু পা দিচ্ছে, দিয়ে ট্রাই করে দেখতেছে যে দেখি এখন আমরা কতদূর আমাদের মিশনটা হাসিল করতে পারলাম। সাবধান, বাংলাদেশে ইমানদার মুসলমান ভাই এবং বোন ঐক্যবদ্ধ হন, এদের বিরুদ্ধে রুখিয়ে দিতে হবে, এদেরকে পিটিয়ে তাড়াইতে হবে এদেরকে। এরা চলে যাক ওই ইংরেজের দেশে।
আর এরা আহলে হাদিস নাম দিয়েছে, আহলে হাদিস নাম ভালো, এরা এদেরকে যে কেন আহলে হাদিসের গেছে, দুই একটা লোক আহলে হাদিসের পুরা বদনাম শুরু করে দিয়েছে। তাই আমি বলবো যে আহলে হাদিসের প্রধান পৃষ্ঠপোষক যারা আছেন, এর পরিচালনা যারা আছেন, অনতিবিলম্বে এদেরকে বের করে দেওয়ার দরকার। আর বাংলাদেশের মুসলমান এখনই সুযোগ, এদেরকে রুখিয়ে দিয়ে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে এদেরকে টাঙ্গিয়ে শাস্তি দেওয়ার দরকার। কেন আল্লাহ নবীর বিরুদ্ধে এই ধরনের কথা বলবে? তো চলুন এবার আমরা আরো দুই তিনজন ওলামা কেরামের বক্তব্য শুনে আসি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের সম্মানের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল চলবে না। এই ক্ষেত্রে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব একমত। কাদ ইত্তাফাকাল উলামাউ আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে। তা করলে তার তওবা কবুল করা হবে না, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। জনসমুদ্র থেকে আমি বাংলাদেশের অভিভাবকদেরকে বলতে চাই, সোনার বাংলায় যখন তখন বাক স্বাধীনতার দোহাই দিয়ে রাসূলুল্লাহ শানে বেয়াদবি করে, বাংলাদেশে তা হতে দেবে না। শাহজালালের উত্তরসূরিরা, শাহপরানের উত্তরসূরিরা হতে দিবে না, শাহ কারামত আলীর উত্তরসূরিরা হতে দিবে না। অতি শীঘ্র ব্লাসফেমি আইন করতে হবে, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতেই হবে বাংলাদেশে। তুর্কি খেলাফতের নিঃশেষ হবার আগে তুরস্কের তৎকালীন খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ সে যুগে ফ্রান্সে যখন রাসূলুল্লাহ সম্মানের বিপক্ষে মঞ্চ অনুষ্ঠান করার ঘোষণা দিয়েছিল, তুরস্কের শাসক খেলাফতের ধারক খলিফা আব্দুল হামিদ ফ্রান্সের তৎকালীন রাজাকে বলেছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের কার্যক্রম বন্ধ না হয়, তুরস্ক বাধ্য হবে ফ্রান্সে সশস্ত্র হামলা করতে, ফ্রান্সের সমস্ত অস্তিত্বকে মাটির সাথে মিশিয়ে দিবে।
ইসলামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই। এইসব বড় বড় আলেম তৈরি হলো কোথায়? মাদ্রাসা ছাড়া তৈরি হয়েছে? এটার উত্তর দেন তাহলে, কোথার থেকে তৈরি হলো এরা? ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই। এটা একটা সূত্র নিয়ে চলে যান, না তো হঠাৎ করে আপনার ইমান ধ্বংস হবে, আরেকজন হুজুর এসে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুল করেছেন তা আমি ভুল করতে পারি, এটা স্বাভাবিকই কথা। জিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শরীয়তের ক্ষেত্রে ভুল করেন নাই। কেউ যদি বিশ্বাস করে সাথে সাথে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ক্ষেত্রে ভুল করে নাই।
আম্বিয়া এবং রসুল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের কোনো ভুল হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সংশোধনী দিয়ে পাঠান ফেরেশতাদেরকে, জন্য তারা কোনো ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে না। সে অর্থে তাদের ভুল নেই, পাপ থেকে মুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দ্বারা কোনো পাপের কাজ করাননি এবং তারা নবী হওয়ার নবুয়ত প্রাপ্তির পর থেকে তার শেষ পর্যন্ত, এমনকি আগেও তাদের চরিত্রে কোনো কালিমা বা আপনার কোনো পাপ লাগেনি। এবং এ বিষয়ে আপনার আহলুস সুন্নাহ ওয়াল জামাআত একমত যে আল আম্বিয়া মাসুমুন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা নিষ্পাপ ছিলেন। অতএব পাপের জায়গায় গুনাহ এবং অন্যায় করা, এই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে নবী আম্বিয়া এবং রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম তারা এখান থেকে পবিত্র, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রেখেছেন। মাসুম বলতে তাদেরকে আল্লাহ তাআলা নিরাপদে রেখেছেন, নিজেই আল্লাহ হেফাজতে রেখেছেন। জি।
এত বড় সাহস, এজন্য ভুল নাই এমন কোন মানুষ নাই, ভুল হয়নি শুধু নবীদের, এজন্য তারা মাসুম। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ইতিকাদ হচ্ছে নবীদের কোনো ভুল নাই, ঠিক কিনা? ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি, সেগুলোকে আল্লাহ ঠিক করে দিয়েছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কুল্লুকুম খাত্তা, তোমরা সবাই ভুল করো। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে? আল্লাহর কাজই তওবা কবুল করা। গাফিরি যামবি ওয়া কাবিলি তাওব। আমরা ভুল করব, শয়তান ওয়াসওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে। কি আল্লাহ আমরা পাইছি, উনি মাফ করার জন্য বসে থাকে টোয়েন্টি ফোর সেভেন, সপ্তাহের সাত দিন, মাসের তিরিশ দিন, দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন, কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব।
আমরা যদি সত্যিকার আল্লাহ নবীর উম্মত হয়ে থাকি, নবীর প্রেম ভালোবাসা এতটুকু যদি ইমান আমাদের অন্তরের মধ্যে থাকে, কোনো ইমানদার ব্যক্তি আল্লাহ নবীর শানে কটূক্তি করার কথা মেনে নিতে কোনোদিন পারে না। এই ধরনের কথা শুনিয়ে কোনো ইমানদার ব্যক্তি বসে থাকতে পারে না। কারণ আমি বলি, এই আকরামুজ্জামান, এই মুজাফফর বিন মহসিন, তোমাদেরকে আল্লাহ নবীর বিরুদ্ধে ভুল সংশোধন করার কথা, এই আলোচনার করার কথা এত বড় দুঃসাহস কে দিয়েছে? এই অধিকার কে দিয়েছে? আল্লাহ নবীর শানে বেয়াদবি করলে ইনার সম্পর্কে, আল্লাহ নবীর সম্পর্কে যে আদব আখলাক, এই বিষয় নিয়ে আল্লাহ তাআলা সূরা আল হুজুরাতের মধ্যে খুব স্পষ্ট ভাষা অনেক কড়া ক্রান্তিভাবে সেখানে উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাই এবং বোন, আপনার সূরা হুজুরাতে দেখে নেবেন, ওখানে ছাব্বিশ নম্বর পাড়ায় সেখানে আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের মান মর্যাদা সম্মান সম্পর্কে কি কথা বলেছেন, আর এরা কোন কথা বলে, যেই কথা শুনে আজ মুসলমানদের আর ঠিক থাকার কথা নয়। আজ তাসলিমা নাসরিন এদের চাইতে জঘন্যতম লোকেরা, কেন তাসলিমা নাসরিন সে শুধু কোরআনের ভুল সংশোধন করতে চেয়েছে, নবীর ভুলের কথা বলেছে, আর এরা ডাইরেক্ট কথা বলেছে। এজন্য কাফের ওই নাস্তিক এদের চাইতে জঘন্যতম খারাপ এই সমস্ত ব্যক্তিরা। আমরা আশা করি সকল মুসলমান আপনারা সচেতন থাকবেন, এই সমস্ত ভণ্ডদেরকে কখনো স্থান দিবেন না, কথা বলতে দিবেন না, পিটিয়ে তাড়িয়ে দিবেন এলাকা থেকে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।